Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের ব্লগটা এখানে শুরু করছি।
তো সকাল সকাল আজকে প্রচুর কাপড় চোপড় নিয়ে ছাদে চলে এসেছি। ছাদে ধুয়ে একেবারে মেলে দিব, তারপর সমস্ত কাজকর্ম সেরে আবার কোর্টে যেতে হবে। তো রেডি হয়ে এখন আমি বেরিয়ে পড়লাম কোর্টে যাওয়ার জন্য। এখন বাইরে স্কুটিটা রয়েছে, এখন স্কুটিটা নিয়ে চলে যাব কোর্টে। তো কোর্টে চলে এসেছি, এখন কোর্টের কাজকর্ম সব সারবো, এরপর আপনাদের সাথে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। তো এখন চলে এলাম বাড়িতে। তো বাড়িতে একটা পার্সেল এসেছে, ওটা কোর্টেই গিয়েছিল। তো অনেক বড় পার্সেল বলে আমি আর কোর্টে নেইনি, বলেছি বাড়িতে দিয়ে যেতে। তো মেয়ে এত এক্সাইটেড, ও এখন পার্সেলটা খুলে দেখতেই হবে।
পার্সেল অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। তো সেটা এখন আনবক্সিং হবে। তো কি পার্সেল করেছি সেটা আপনাদেরকে এখন আমরা শেয়ার করব। তো এখন আমরা দেখব।
ও দয়া।
ওয়াও, এটাকে মনে হয় এভাবে রাখতে হবে, এদিকে রাখো, এদিক দিয়ে খুলে। এটাকে সাজাতে হবে, তো কিভাবে সাজাতে হবে দেখি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরকম না, দাঁড়াও আছে, দাঁড়াও, এটার নিচে।
ওয়াও, এটা তো আমি সবসময় ঢিলা হচ্ছে তোমারটা, আমারটাও ঢিলা হয়েছে।
লাগাও।
আমাকে দাও, আমাকে দাও। এই যে কোন কামে
হবে, আর পরেরটা লাগাইতে হবে, দাঁড়াও।
বড় একটা ড্রয়ার।
আহ, শক্ত। দেখি।
আমি এখন করবো।
তো এই ছিল আমার পার্সেল। কোর্টের থেকে আসার পরেই মেয়ের বায়না যে ওকে ওটা দেখাতেই হবে, তো আগে ওকে পার্সেলটা খুলেই দেখালাম এই জন্য। তো আমাদের বাড়ি থেকে আমি দুধ নিয়ে এসেছিলাম, ওগুলো এখন জাল করছি, ওগুলো দিয়ে আমি কুলফি বানাবো। তো দুধটাকে আমি জাল করতে করতে অর্ধেক বানিয়ে ফেলবো আর দিয়ে দিব কাজু কিশমিশ। এরপর চায়ের যে সমস্ত কাপগুলো রয়েছে সেই কাপের মধ্যে দুধটা দিয়ে ফ্রিজে রেখে দেবো, এরপর হয়ে যাবে কুলফি। তো দুধটা জাল হয়ে গেছে, তো এখন আমি এই কাপগুলোর মধ্যে দুধগুলোকে দিয়ে দিব।
এখন এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিব। এরপর যখন একটু শক্ত শক্ত হয়ে যাবে তখন আমি কাঠিগুলো দিয়ে দিব মাঝখানে মাঝখানে। তো আমার কাঠিগুলোও দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, তারপর এগুলো কুলফি বরফ হয়ে যাবে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।